নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার বাজারে অবস্থিত দুবাই প্লাজায় royal restaurant and party centre. একটি সুন্দর লিফট আছে এখানে, পঞ্চম তলাতে যাব লিফটে করে। এই আড়াইহাজার হচ্ছে একটি পৌরসভা। দুবাই প্লাজার পাশাপাশি আরও অনেক মার্কেট রয়েছে, এর মধ্যে হচ্ছে পিংকি সুপার মার্কেট, হাবিব সুপার মার্কেট, হাজী খোরশেদ আলম সুপার মার্কেট, শাহাজালাল সুপার মার্কেট। তো পঞ্চম তলায় আমরা যাচ্ছি, আমি আমার ভাগিনাকে নিয়ে চলে আসলাম পঞ্চম তলাতে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে গাছ দেখা যাচ্ছে, ছোট ছোট ফুল গাছ আর বিভিন্ন গাছ, যার কারণে এখানের পরিবেশটা আরো চমৎকার লাগছে। তো আপনারা এখানে বসে খাবার খেতে পারেন বা ভিতরে গিয়ে প্রবেশ করে খাবার খেতে পারেন। নিচে খোলা আকাশের নিচে যারা একটু খোলামেলা পরিবেশ পছন্দ করেন তার জন্য এই রেস্টুরেন্টটি খুবই ভালো লাগবে আশা করি। ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর, এখানে উন্নয়নমূলক কাজ চলছে। এখানে একটি ছোট্ট একটি রুম, এখানে বসে খাবার খেতে পারেন, খুব সুন্দর রুমটি। পাশাপাশি এখানে বিভিন্ন চা অর্ডার করে খেতে পারেন, যেমন তান্দুরি চা, আরও অনেক আইটেমের চা আছে। এই হচ্ছে মলাই চা, এটি হচ্ছে আপনার 35 টাকা। তো এখানে অনেক পরিমাণে মলাই দেখা যাচ্ছে, খেয়ে দেখি কেমন। অনেক পরিমাণে চিনি এখানে। হ্যাঁ, খুব মজা।
আবুল হাসান ভাই, শাহিন সাহেব।
তো আমরা এখন বের হয়ে যাব।
তো ভিউয়ার্স, আমরা মামা ভাগিনা অলরেডি চলে যাচ্ছি রয়্যাল রেস্টুরেন্ট পার্টি সেন্টার থেকে। তো আপনারা অবশ্যই আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।